নিজের বাড়ি অনেকের কাছেই স্বপ্নের মতো, যে নিজের একটা বাড়ি থাকবে বা ফ্ল্যাট থাকবে। অনেকদিন ভাড়া বাড়িতে রইলাম, এবার একটা নিজের বাড়ি হোক। নিজের বাড়ি আজকে প্রাইম লোকেশনে করতে গেলে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা নিয়ে আপনাকে নামতে হবে। একটা কোনো ভালো ফ্ল্যাট প্রাইম লোকেশনে বা কোনো ভালো বাড়ি প্রাইম জায়গায় জমি কিনে যদি করতে চান, পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা খরচা করতে হবে আপনাকে সেই বাড়িটি কেনার জন্য, বা তার থেকে বেশি হতে পারে, মিনিমাম বললাম আমি। এখন কোনো বাড়ি কেনার পরে যখন সেই বাড়ি ধরুন কনস্ট্রাক্ট হয়নি, সেখানে একটা জমি আছে, তার একটা বায়ুমণ্ডলে এনার্জি আছে, যেই মুহূর্তে চারটে দেওয়াল কনস্ট্রাক্ট হয়ে গেল, সঙ্গে সঙ্গে সেখানে বাস্তুপুরুষের অবস্থান কিন্তু এসে গেল। যখন ফাঁকা জমির মধ্যে যখন কনস্ট্রাকশন তৈরি হচ্ছে, তখন বায়ুমণ্ডলে যে এনার্জি সেটা ইকুইলিব্রিয়ামটা নষ্ট হচ্ছে, তখনই কিন্তু বাস্তুর এফেক্ট শুরু হচ্ছে। এখন আপনি সেই বাড়ি কনস্ট্রাক্ট করতে গিয়ে ভুল জায়গায় যদি ভুল জিনিস করে ফেলেন, তাহলে কিন্তু বিপদ আসন্ন, তাহলে কিন্তু মারাত্মক রেজাল্ট আপনার আসতে পারে। স্বপ্নের বাড়ি বানাতে গিয়ে আমি দেখেছি অনেকে ভুল জায়গায় ভুল জিনিস কনস্ট্রাক্ট করে তাদের জীবন কিন্তু ধ্বংস হয়ে যায় ধীরে ধীরে। শুধু তাদের জীবন নয়, তাদের বংশ পরম্পরায় যারা জন্মগ্রহণ করেন এবং ওই বাড়িতে বসবাস করেন সবাই কিন্তু সাফার করেন। আজকে বাড়ির উত্তর পূর্ব দিকটায় কে এতটাই ইম্পর্টেন্স বাস্তুশাস্ত্রে দেওয়া হয়েছে যে উত্তর পূর্ব দিকে বাস্তুপুরুষের মাথা থাকে, সেখানে বলা হয় যে শিবের জটা থেকে গঙ্গা প্রবাহিত হয়। সেখানে প্রকৃত যে নির্মাণ, ঘর নির্মাণ করার বিধি আছে বাস্তুশাস্ত্রে, সেটা হচ্ছে ঠাকুরঘর, নয়তো স্টাডি রুম, নয়তো কোনো এল্ডার পার্সন, বাড়ির কোনো বয়স্ক কোনো পুরুষ বা মহিলার কোনো ঘর হওয়া উচিত। কিন্তু দেখা যাচ্ছে যে অনেকে সেই উত্তর পূর্ব জায়গায় বাথরুম করছেন, সেই উত্তর পূর্ব জায়গায় রান্নাঘর করছেন, সেই উত্তর পূর্বের জায়গায় আপনি সিঁড়ি বানাচ্ছেন, বা সেই উত্তর পূর্বের জায়গায় কোনো নিউলি ম্যারিড কাপল তাদের বেডরুম করছেন। যদি এইগুলো ঘটে তাহলে দেখা যাচ্ছে যে সেই বাড়িতে যদি সেখানে বাথরুম থাকে, রান্নাঘর থাকে, সিঁড়ি থাকে বা কাটিং থাকে, মানে উত্তর পূর্ব জায়গাটা পুরো কনস্ট্রাকশন নেই, এরকম কাট হয়ে গেছে, তাহলে সেই বাড়ির লোকজনরা হেলথ নিয়ে প্রচণ্ড মাত্রায় ভোগেন। দেখা গেছে যে তাদের monthly medical expense, medical bill এমন মাত্রায় পৌঁছে যাচ্ছে যে তারা সেটা বিয়ার করতে পারছেন না। প্রতি মাসেই একটা মোটা টাকা, পাঁচ হাজার, ছ হাজার থেকে দশ হাজার টাকার খরচা কিন্তু লেগেই আছে, যেটা তাদের ওষুধের দোকানকে দিতে হচ্ছে। আপনার স্যালারি ক্রেডিট হচ্ছে, সঙ্গে সঙ্গে ওষুধের জন্য টাকা বেরিয়ে যাচ্ছে। উত্তর পূর্ব দিকে প্রবলেম থাকলে এটা হয়। উত্তর পূর্ব দিকে সিঁড়ি থাকলে বা উত্তর পূর্ব দিকে যদি কোনো দোষ হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা একশোটার মধ্যে সত্তরটা মিলবে, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় স্পন্ডিলাইটিস, মাথার যন্ত্রণা, মাইগ্রেন, এই সমস্যাগুলো আসছে। এখন কোনো ম্যারেড কাপেলের যদি ঘর উত্তর পূর্ব দিকে হয়, ভালো করে বুঝুন, উত্তর পূর্ব দিকের এনার্জি হচ্ছে সেখানে স্পিরিচুয়াল এনার্জি, মানে সেখানে বৃহস্পতিদেবের অবস্থান, তো সেখানে ঠাকুরের অবস্থান ওই জন্য বলা আছে। যখনই সেখানে কোনো ম্যারিড কাপল চলে আসছে, তাদের মধ্যে বিবাহ জীবনে সমস্যা আসবেই। এটা একশোটার মধ্যে একশোটা মিলবে। যারা যারা বিয়ের পরই উত্তর পূর্ব দিকে কোনো রুমে আছেন, বা যারা বিবাহের পরে পাঁচ ছ বছর গেছে তারপর উত্তর পূর্ব দিকে রুমে শিফট শিফট করেছেন, তাদের বিবাহিত জীবনে কিন্তু সমস্যা আসবে। আমাদের ডেট অফ বার্থ থেকে বোঝা যায় যে কার বাড়িতে কি সমস্যা আছে। আপনারা দেখবেন যাদের ডেট অফ বার্থে যে সংখ্যাটা মিসিং থাকে বাড়ির সেই দিকে প্রবলেম আসে। হ্যাঁ, সংখ্যা দ্বারাও বাড়ির এক একটা দিককে কিন্তু নির্মাণ করা হয়, মানে এক একটা দিককে ডিনোট করা হয়। যেমন ধরুন চার সংখ্যাটা, চার সংখ্যাটা বাড়ির দক্ষিণ পূর্ব দিককে ডিনোট করে, তিন সংখ্যাটা বাড়ির পূর্ব দিককে ডিনোট করে, দুই সংখ্যাটা বাড়ির দক্ষিণ পশ্চিম দিককে ডিনোট করে। এইভাবে এক থেকে নয় অবধি প্রতিটা সংখ্যা কিছু কিছু দিককে ডিনোট করে। ধরে নিন কারুর ডেট অফ বার্থ হচ্ছে এগারো এগারো দু হাজার দুই। দেখুন দেখুন এখানে শুধু এক আর দুই এই দুটো সংখ্যা আছে, এগারো এগারো দু হাজার দুই, এবং এইটাকে যদি টোটাল করেন তাহলে দেখবেন এক আর একে দুই, দুই আর একে তিন, একে চার, চার আর দুই ছয়, ছয় দুই আট, আট হচ্ছে। তাহলে এখানে টোটাল এক থেকে নয় সংখ্যার মধ্যে তিনটে সংখ্যা প্রেজেন্ট, এক, দুই এবার এবং আট। এই তিনটে সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যার প্রেজেন্স এই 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 ডেট অফ বার্থে নেই। এবং এগারো এগারো দু হাজার দুই এই যে ডেট অফ বার্থ, এখানে দেখুন একের আধিক্য, এক সংখ্যাটা চারবার রিপিট হচ্ছে। আমি বহুবার বিভিন্ন ভিডিও বলেছি, যদি ডেট অফ বার্থে কোনো সংখ্যা দুবারের বেশি রিপিটেশন হয় তাহলে সেই সংখ্যাটা নেগেটিভ হয়ে হয়ে যায়। যখনই কোনো সংখ্যা নেগেটিভ হয়ে যায় তখন সেই সংখ্যাটা যে দিকটা বাস্তু ডিনোট করছে সেই দিকটায় দোষ আসে। যেমন এক সংখ্যাটা বাড়ির উত্তর দিককে ডিনোট করে, যখনই এক সংখ্যার আধিক্য কারো ডেট অফ বার্থে চলে আসে তখনই দেখা যায় তাদের উত্তর থেকে পূর্ব, এই উত্তর থেকে পূর্বের যে এরিয়া, এই জায়গায় কোনো বাস্তুদোষ চলে আসে। তাদের সেখানে নয় বাথরুম কনস্ট্রাক্ট হয়, নয় সেখানে রান্নাঘর থাকে, নয় সেখানে কোনো কাটিং হয়ে যায়, নয় সেখানে সিঁড়ির অবস্থান থাকে। আপনারা মিলিয়ে দেখুন, যাদের ডেট অফ বার্থে যে সংখ্যাটা বারবার রিপিট হচ্ছে সেই সংখ্যাটা যে দিকটাকে কন্ট্রোল করে সেই দিকে সমস্যা আসবে। রিসেন্টলি আমি একজনের বাস্তু করেছি, ওনার বাড়ি হচ্ছে বারাসাতে। আমি তার বাস্তু ডায়াগ্রাম আমাকে অনলাইন সে পাঠিয়েছিল। দেখা গেছে যে আমি দেখেছি যে তার বাড়ির যে দক্ষিণ পূর্ব দিক অগ্নিকোণ, সেই অগ্নিকোণে একটি দরজা স্থাপন করা আছে, মানে সেখান দিয়ে বাড়ির মেন ডোর, সেখান দিয়ে লোকে ঢুকছে বেরোচ্ছে বাড়ির দক্ষিণ পূর্ব দিকে। দক্ষিণ পূর্ব দিককে বলা হয় অগ্নিকোণ। যখনই সেখানে দরজা, যখনই সেখানে জলের কোনো উপস্থিতি, মানে বাথরুম, কল, বেসিন এগুলো চলে আসে, যখনই সেখানে আন্ডারগ্রাউন্ড কোনো ট্যাঙ্ক তৈরি হয়, মানে সেপটিক ট্যাঙ্ক হতে পারে বা বা কোনো ধরনের ওয়াটার রিজার্ভার হতে পারে। যখনই বাড়ির দক্ষিণ পূর্ব দিকে এগুলো ক্রিয়েট হয়, তিনি আর্থিকভাবে ভোগেন। দেখা গেছে যে তাদের প্রচণ্ড আর্থিক লোন হয়ে যায়, লোকের থেকে ধার নিয়ে নেয়, ব্যাংকের লিকুইড ক্যাশ বেরোতে থাকে। তো যার আমি বাস্তু করছিলাম, যিনি আমাকে ডায়াগ্রামটা পাঠিয়েছিলেন, তার বাড়িরও দেখা যাচ্ছে দক্ষিণ পূর্ব দিকে মেন ডোর থাকার কারণে তারও আর্থিক সমস্যায় তিনি ভুগছেন। আমি কি করলাম, বাড়ির দক্ষিণ পূর্বের মেন ডোরটাকে বন্ধ করে দিলাম এবং এই দরজা রাখারও কিছু স্পেসিফিক জায়গা আছে বাস্তুতে, সেইখানে দরজাটা করার জন্য আমি উপদেশ দিলাম এবং উনি সেই মতো দরজা করলেন। এবং দক্ষিণ পূর্ব দিকে একটি অত্যন্ত পাওয়ারফুল পিরামিড থাকে। বাস্তুশাস্ত্রে আপনারা জানবেন যে পিরামিড হচ্ছে আমাদের বাস্তুশাস্ত্রের প্রতিকার হিসেবে আদি যুগ থেকে ব্যবহার করা হয়। পিরামিডের মধ্যে কিছু সার্কিট থাকে যেটা বাস্তুর এনার্জিকে ব্যালেন্স করে। আমি পূর্বেই বললাম যে যখনই কোনো ফাঁকা জমির মধ্যে চারটে কনস্ট্রাকশন হয়ে যাচ্ছে, এনার্জিটা কিন্তু ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, সেই এনার্জিটাকে পুনঃস্থাপন করছে হচ্ছে পিরামিড। যখনই সেই সেটা ধারণ করলাম, ছ থেকে আট মাসের মধ্যে দুর্দান্ত রেজাল্ট পেলেন, ওনার বাস্তুদোষ দূর হয়ে গেল। এরকমভাবেই আপনি যদি আপনার স্বপ্নের বাড়ি বানাতে গিয়ে এইরকম কোনো দোষ করে ফেলেন বা বাস্তু কনসালটেন্ট কাউকে না দেখিয়ে যদি বাস্তু আপনি স্থাপন করেন, তাহলে কিন্তু শুধু আপনি ভুগবেন না, এটা মাথায় রাখবেন। আপনি ভুগবেন তো আপনার horoscope এ যদি প্রবলেম থাকে আপনি ভুগবেন, কিন্তু বাস্তুতে আপনার সঙ্গে যারা থাকছেন ফ্যামিলি মেম্বার, তারা কিন্তু সবাই সেখানে সেখানে সাফার করবে। ইভেন যারা নতুন জন্মাবে সেই বাড়িতে, তারাও কিন্তু সব সাফার করবে। উত্তর পূর্ব দিক নিয়ে আলোচনা করছিলাম। উত্তর পূর্ব দিকে যদি বাস্তুদোষ থাকে, তাহলে সেই বাড়িতে যারা স্টুডেন্ট থাকে, আপনারা মিলিয়ে দেখুন, সেই বাড়িতে যারা স্টুডেন্ট থাকে তারাও পড়াশোনা নিয়ে কিন্তু সাফার করবে। নয় তাদের পড়াশোনায় মন বসবে না, ফোকাস হারিয়ে যাবে, যেটা পড়ছে সেটা ভুলে যাচ্ছে, ইয়ার লস হয়ে হয়ে গেল, মানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, এর মধ্যে এক দু বছর নষ্ট হয়ে গেল। এটা হতেই হবে, এর বাইরে কিছু হবে না। আমাদের দক্ষিণ ভারতে বাস্তুশাস্ত্র নিয়ে প্রচুর আলোচনা হয় এবং সেখানে ম্যাক্সিমাম বাড়ি কিন্তু মানুষ বাস্তুশাস্ত্র মতে তৈরি করেন। পশ্চিমবঙ্গে বাস্তুশাস্ত্রের সেই ধারণাটা বহু মানুষের মধ্যে নেই। আমি চাইছি আমার এই ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বুঝুন, আপনারা নিজেরা মেলান। আমি যে কথাগুলো বললাম, যাদের বাড়ির উত্তর পূর্বে সমস্যা তারা মেলান। যদি মনে করেন যে আমাদের পেড সার্ভিস আছে, সেটা যদি আপনারা গ্রহণ করতে চান, আপনাদের বাস্তুর ডায়াগ্রাম বা বাস্তুর যে প্ল্যান, বাড়ির যে প্ল্যান, সেটা অনলাইন হোয়াটসঅ্যাপে পাঠানো হবে, সেখানে আপনাকে উপদেশ দেওয়া হবে। যদি কিছু রেমেডিয়াল মেজারমেন্টের প্রয়োজন হয় সেটা বাই পোস্ট পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আছে, আপনাকে বলে দেওয়া হবে কোথায় কোথায় কী কী প্রতিষ্ঠা করতে হবে, তাহলে আপনি উপকার পাবেন। এখন সেই স্বপ্নের বাড়ি আপনি জীবনে ম্যাক্সিমাম মানুষ একবারই তৈরি করেন, এবং যারা ফ্ল্যাট কিনছেন এখন বিল্ডাররা জায়গার প্রপার ইউটিলাইজেশনের জন্য কিছু কিছু জায়গা কাটিং করে দেয়, কোনো ফ্ল্যাট কাটিং করে দেয়। অনেক বিল্ডিং আপনারা দেখবেন এরকম কাট হতে হতে কাট হতে হতে বিল্ডিংগুলো এসছে। যখনই বাড়ির কোনো দিক কাট হয়ে যায় তখনই কিন্তু সেখানে বাস্তুদোষ চলে আসে। এবং আপনার যদি সেই বাস্তু বাস্তুর যে নলেজ সেটা যদি না থাকে, আপনি সেই কাটওয়ালা ফ্ল্যাটে ঢুকছেন, কাটওয়ালা ফ্ল্যাটে ঢোকার পর থেকেই আপনার জীবনে কিন্তু বিপর্যয় নেমে আসবে। এটা কিন্তু আমি কোনো বানিয়ে বলছি না, আমি এক্সপিরিয়েন্স করেছি বিভিন্ন মানুষের বাস্তু ডায়াগ্রাম দেখে একই ঘটনা বারবার তাদের জীবনে রিপিট করছে। একজন আমার কাছে দেখিয়েছিলেন, তিনি ভাড়া বাড়িতে থাকতেন, টিউশনি করতেন, ভাড়া বাড়িতে থেকে টিউশনি করতেন এবং তার টিউশনি এমন জায়গায় উঠে গেছিল যে মাসে দু লাখ তিন লাখ টাকা তিনি রোজগার করতে শুরু করেছিলেন। যখনই অত টাকা রোজগার করছেন, ভালো ফ্লো হচ্ছে তার স্টুডেন্টদের, ক্যাশ ফ্লো ভালো হচ্ছে, তখন তিনি বাড়ি ক্রয় করলেন এবং এমন বাড়ি ক্রয় করলেন যার দক্ষিণ পূর্ব দিকে জল। তারপর থেকেই, সেই বাড়িতে ঢোকার পর থেকেই দু দু তিন লাখ টাকার ইনকাম কুড়ি হাজারে নেমে এলো। এই রকম বহু কেস স্টাডি আমার কাছে আছে এবং এর প্রপার প্রতিকারও আছে। যদি সেগুলো অ্যাপ্লাই করা যায় সম্পূর্ণরূপে ঠিক হয়ে যাবেন। যদি কেউ কোনো সময় চ্যালেঞ্জ করেন যে আপনি যে কথাগুলো বলছেন সেই প্রতিকার দিলে আদৌ কোনো উপকার হবে কিনা, আমার কাছে প্রুফ আছে। আমি প্রতিটা কাস্টমারের প্রুফ ডকুমেন্ট করে রেখে দিই এবং যারা ইচ্ছুক হন ভিডিও দিতে তাদের থেকে ভিডিও নিয়ে নিই। সেই ভিডিও আমার ফেসবুক পেজ, আমার বিভিন্ন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসে সেগুলোও পোস্ট করা থাকে। প্রুফ আছে, যে কোনো সময় আমি প্রুফ করতে পারবো যে বাস্তুশাস্ত্রের মাহাত্ম্য এবং রেমেডির মাধ্যমে কিভাবে মানুষ উপকার পাচ্ছে। তাই আপনাদেরকে সচেতন এই একটি কারণেই করছি যে যখনই কোনো বাড়ি আপনি কিনতে যাবেন তখন কিন্তু সেই বাস্তু প্রপার মেনে সেই বাড়ি কিন্তু ক্রয় করবেন, তা নাহলে বিভিন্ন সমস্যা কিন্তু আসতে পারে। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে যে horoscope এর বা রাশিচক্রের যতটা এফেক্ট থাকে বাস্তুর এফেক্ট ততটাই থাকে এবং ডেট অফ বার্থের এফেক্ট ততটাই থাকে। মানে ডেট অফ বার্থ, astrology এবং বাস্তু thirty three thirty three thirty three percent hold করে। আপনার ধরুন ডেট অফ বার্থ ঠিক আছে, horoscope পাওয়ারফুল, বাস্তুতে নেগেটিভ করে ফেলেছেন, আপনার লাইফ থেকে জীবনে থার্টি থ্রি পার্সেন্ট কিন্তু বেরিয়ে যাবে। আমাদের যদি গড় আয়ু সত্তর থেকে আশি বছর ধরা হয়, তার মধ্যে আপনি লাইফে একটা ভালো বাড়ি করলেন এবং সেই বাড়িতে যদি বাস্তুদোষ নিয়ে করেন, আপনার পুরো জীবনটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। এতগুলো কথা বলার একটিমাত্র উদ্দেশ্য, আপনারা বাস্তু সম্পর্কে অ্যাওয়্যার হন যে কিভাবে বাস্তু আপনার জীবনকে এফেক্ট করে। সেটা আমাকে যদি আপনি ডায়াগ্রাম পাঠান, আমি তাহলে ইজিলি দেখে আপনাকে বলতে পারবো এবং আপনাকে কিচ্ছু বলতে হবে না, আমি আপনার বাড়ির ডায়াগ্রাম থেকে বলবো আপনার লাইফে কি কি সমস্যা। তাহলে তো আপনার বিশ্বাস আসবে যে বাস্তুর এফেক্ট আপনার উপর কতটা। যদি এই ভিডিওটি মনে হয় যে আপনাদের কিছু উপকারে এলো, আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে লাইক করবেন, যদি ইনস্টাগ্রাম থেকে দেখেন ফলো বাটনটা প্রেস করে দেবেন, যাতে আমি ভবিষ্যতে আরও জ্যোতিষশাস্ত্র এবং বাস্তু বিষয়ক আলোচনা আপনাদের সামনে নিয়ে এসে আপনাদেরকে সমৃদ্ধ করতে পারি। ধন্যবাদ।